আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার আটাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। দশ বছর ধরে ওবামা ও জেনিফার অ্যানিস্টনের প্রেমের গুঞ্জন কতটা সত্যি? দুই হাজার চোদ্দ সালে ব্রিটিশ ম্যাগাজিন the ইকোনমিস্টে একটি ব্যঙ্গাত্মক লেখা প্রকাশিত হয়েছিল। সেই লেখায় কল্পনা করা হয়, যদি আমেরিকান জনপ্রতিনিধিরা ফরাসিদের মতো যৌন জীবন নিয়ে খোলামেলা হতেন তবে বিষয়টি কেমন হতো। ইকোনমিস্টের সেই লেখাতে মজার ছলে দেখানো হয়েছিল তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা ও তার স্ত্রী মিশেলকে রেখে সংবাদ পাঠিকা কেটি কুরিককে ফার্স্ট গার্ল হিসেবে নিয়োগ দিয়েছেন। এছাড়া তিনি হিলারি ক্লিন্টনের সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্ক বজায় রেখেছেন। তাদের চারটি সন্তানও রয়েছে। ব্যঙ্গাত্মক সেই প্রবন্ধে আরও লেখা হয়েছিল, ওবামা জনপ্রিয় অভিনেত্রী জেনিফার অ্যানিস্টনের সঙ্গে প্রেম করছেন। এতে পিপল ম্যাগাজিনের একটি কাল্পনিক প্রতিবেদনের কথা উল্লেখ করা হয়েছিল। কাল্পনিক এবং ব্যঙ্গাত্মক হলেও সেবারই প্রথম ইন্টারনেটে ওবামা ও অ্যানিস্টনের নাম একসঙ্গে উল্লেখ করা হয়। কিন্তু এক দশক পর দুই হাজার চব্বিশ সালের আগস্টে সেই পুরনো কল্পিত কাহিনীকে সত্য দাবি করে খবর প্রকাশ করে InTouch magazine. The truth about Jen and Barack শিরোনামে সেই লেখাটিতে দাবি করা হয় ওবামা ও অ্যানিস্টন একে অপরের প্রতি আসক্ত। এই প্রতিবেদনের উৎস ছিল হু উইকলি নামে একটি সেলিব্রিটি গসিপ পডকাস্ট। পডকাস্টের উপস্থাপক লিন্ডসে ওয়েবার রসিকতার ছলে বলেছিলেন, গসিপ হলো মিশেল ও বারাক আলাদা জীবনযাপন করছেন আর বারাক জেনিফার অ্যানিস্টনের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন। তবে তিনি পরিষ্কার করে এটাও বলেছিলেন যে এই গুজব সম্পূর্ণ ভিত্তিহীন হতে পারে। সোমবার ডেইলি বিস্ট জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে জিমি কিমেল লাইভে এসে জেনিফার অ্যানিস্টনের সরাসরি ওই গুজবকে মিথ্যে বলে উড়িয়ে দেন। তিনি বলেন, সবচেয়ে মজার বিষয় হলো আমি ওবামার সঙ্গে জীবনে একবারই দেখা করেছি আর মিশেলের সঙ্গেই আমার পরিচয় বেশি। অ্যানিস্টন আরও বলেন, এ নিয়ে আমি রাগ করিনি, কিন্তু এটি একেবারেই ভিত্তিহীন। চলতি বছর সেই গুজবটি আবারও ডালপালা মেলতে শুরু করেছে। সম্প্রতি জিমি কার্টারের অন্ত্যেষ্টিক্রিয়া ও ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে বারাক ওবামার সঙ্গে মিশেলের অনুপস্থিতি এই গুজবকে নতুন করে উস্কে দিয়েছে। যদিও মিশেলের অনুপস্থিতির কারণ হিসেবে হাওয়াইয়ে তার ছুটি কাটানোর কথা বলা হয়, তারপরও অনেকেই দাবি করতে থাকেন ওবামা দম্পতির সম্পর্ক ভেঙে যাচ্ছে। পডকাস্ট ও অনলাইন প্ল্যাটফর্মগুলোতেও এই গুজব আলোচনায় উঠে আসে। মেগান মাইকেন তার পডকাস্টে বলেন, আমি খুবই বিশ্বাসযোগ্য সূত্র থেকে শুনেছি ওবামা দম্পতির মধ্যে বিচ্ছেদ হতে চলেছে। অন্যদিকে লেখক রেসিকা রিড ক্রাউস এক পোস্টে দাবি করেন, তিনি জেনিফার অ্যানিস্টনের নাম বারাকের সঙ্গে যুক্ত হতে শুনেছেন।
গুজব সম্পর্কে সরাসরি কোনো মন্তব্য না করলেও গত জানুয়ারি বারাক ওবামা ও তার স্ত্রী মিশেলের একষট্টিতম জন্মদিনে একটি মিষ্টি বার্তা পোস্ট করেছেন। আমার জীবনের ভালোবাসা মিশেলের জন্মদিনের শুভেচ্ছা। তুমি প্রতিটি জায়গায় উষ্ণতা, প্রজ্ঞা, রসবোধ আর সৌন্দর্যে ভরিয়ে দাও। তোমাকে নিয়ে জীবন কাটানো আমার জন্য সৌভাগ্যের। তোমাকে ভালোবাসি। এমন হৃদয়গ্রাহী পোস্টে ওবামা দম্পতির সম্পর্ক নিয়ে গুজব কিছুটা হলেও প্রশমিত হয়েছে।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।